তেরোশো কোটি টাকা কয়লা পাচার কাণ্ডের শুনানি তৃতীয়বারের জন্য স্থগিত হল আসানসোল সিবিআই আদালতে। এর আগেও দুবার এগিয়ে গিয়েছিল এই মামলার শুনানি, আর আজ প্রায় এক ঘন্টা পর্যন্ত সওয়াল জবাবের পর আবারও শুনানি পিছিয়ে দিলেন সিবিআই বিশেষ আদালতের বিচারপতি রাজেশ চক্রবর্তী। দেখা গেল একই দৃশ্য। জানা গিয়েছে, চোদ্দই নভেম্বর হতে চলেছে আগামী শুনানি। গত শুনানিতে সিবিআইকে চার্জশিট দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। তবে এদিন আগামী তারিখ ঘোষণা করার সময় এই মামলার মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালাকে সিবিআই দ্বারা সমন জারি করা নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি।
গঠন করা গেল না কেন?
আজকে চার্জ ফ্রেম গঠন করানো গেল না, কারণ জজ সাহেব একটা সময় দিলেন যে কেউ যদি তাদেরকে ডিসচার্জ পিটিশন করতে চায় তাদেরকে সময় দেওয়া হলো যে তারা যেন চার্জ ফ্রেমিংয়ের একটা ডেট ফিক্স করেছেন চোদ্দো এগারোতে, তার আগে যেন বা সেদিনে যেন একটা ডিসচার্জ পিটিশন দেন।
এই পিটিশনটা কিসের?
দুটো কোম্পানির সংক্রান্ত বিষয়।
লিকুইডেশনের ব্যাপার।
লিকুইডেশনের ব্যাপারে একজন একটা হিয়ারিং ছিল, তারাও একটা পিটিশন করেছিল, সেটা জজ সাহেব অর্ডার অর্ডার দেওয়ার জন্য একুশ তারিখে রেখেছেন।
আচ্ছা, দেখা গেল অনুপ মাঝি ওরফে লালা, তার মেল চেক করার পর দেখা গেল যে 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 পদ্ধতিতে সিবিআই তাকে তলব করেছিল সে নিয়ে অসন্তোষ প্রকাশ।
হ্যাঁ, সিবিআই একটা জেনারেলাইজ একটা নোটিশ দিচ্ছিল, সেটাতে জজ সাহেব বলেছেন যে এইভাবে অ্যাকিউজডকে বা উইটনেসকে কোথাও ডিসক্রিমিনেট করা ছিল না, সেই কারণে উনি বলেছেন যে এইভাবে ডিসক্রিমিনেট করে তারপরে নোটিশটা সেন্ড করার জন্য।
এটা কি করা যায়?
কোনটা করা যায়?
এই ধরনের কোনো নোটিশ দেওয়া যায়?
নোটিশ ইনভেস্টিগেশনের জন্য তো করাই যেতে পারে, কিন্তু যে নোটিশটা করেছিলেন ওনারা একটা জেনারেলাইজ নোটিশ করছিলেন, ওনারা কোথাও ক্যাটাগরিক্যালি মেনশন করেননি যে ইনি যে ইনি অ্যাকিউজ না কি উইটনেস, সেইভাবে মেনশন করেন, ওনারা একটা জেনারেলাইজ নোটিশ পাঠাচ্ছিলেন। সেই কারণে জজ সাহেব বলেছেন যে না, নোটিশে কোনো পারপাস বলা ছিল না, সেটার জন্যই জজ সাহেব বলেছেন যে আপনারা পারপাস মেনশন করে তারপরেই আপনি নোটিশ সেন্ড করবেন।
তাতে কোনো পারপাসটাও বলা ছিল নোটিশে?
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.